এই বাবু,
কি
একবার দোকানে যা তো,
কি আনবো?
এক কিলো আটা নিবি আর এক কিলো আলু নিবি।
কত নেবে?
কত নেবে? উনআশি টাকা নেবে।
ये फंस गया सी एम।
কি হলো রে, যা।
ইংলিশে বলো না, ইংলিশে বলো না।
কি? কেন বাংলায় বুঝতে পারছিস না? Seventy nine. করছিস রে?
লিখছি।
একটা নাম্বার বলছে, একটু লিখতো।
चलो भाई, देखो अब मैं क्या करता।
বলো বলো।
দেখেছিস? সাতানব্বই, তিপ্পান্ন, চৌষট্টি, লিখেছিস?
ये फंस गया सी एम।
আটষট্টি, তিয়াত্তর।
ও, ইংলিশে বলো না,
লেখ, তুই লিখিস নি?
ইংলিশে বলো, বাংলা বুঝতে পারছি না।
কি জ্বালাতন, হায় রে। আচ্ছা দেখ, nine seven
Nine seven five three
five three six four
six four
six eight
six eight
seven three.
seven three.
আচ্ছা, তুই আমাকে একটা কথা বল,
হ্যাঁ
তুই কোথায় জন্ম নিয়েছিস রে? বাঙালির ঘরে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাঙালির ঘরে বাংলা ভাষায় কথা বলিস, তাহলে এগুলো লিখতে কি প্রবলেম হয়েছে বাংলায়?
হ্যাঁ হ্যাঁ। ওই
হ্যাঁ,
আর পারি না লিখতে।
পারো না লিখতে? কেন লিখতে পারো না? তুই তুই পারিস, এত সংখ্যাগুলো বলতে পারিস তো?
হ্যাঁ
একে চন্দ্র বলতে পারিস?
शाबाश बेटा।
হ্যাঁ।
যে বলে শোনা দেখি।
এক, দুই, তিন,
হুম,
इतने तेजस्वी लोग हैं हमारे
চার,
তারপর
पास।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো, তেরো,
তারপর হুম হুম তারপর তারপর তারপরে তারপরে তুই উঠলি কেন? চাগারো, চাগারোটা কি?
চাগারো, পগারো।
পগারো?
জানি না, জানি না।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস? কোথায় পালাতে?
পালাতে
কেন? তোকে খুন্তি দিয়ে পেটাবো এবারে। পড়া দেখো না।
সরি, এটা কিরকম পড়া এগুলো? সরি? হ্যাঁ আচ্ছা বল।
আচ্ছা বলছি এবারে। ইলেভেন।
না বাংলায় বল না,
না বাংলা।
বাংলায় বল, বাংলায় বল।
এক ইলেভেন,
এক ইলেভেন বারো টুয়েলভ।
বারো টুয়েলভ।
থাক থাক, তোকে আর বলতে হবে না বাবা, তোর জানা আছে, তাহলে আমার আর ভাত হজম হবে না তোর বাংলা শুনে।
দাও আমার ব্যাগটা দাও, আমি আমার ইংলিশ ক্লাসে যাই। একটা বাংলা ক্লাস দাও দাও দাও।
যাবি তাহলে বাংলাটা কি হবে? বাংলায় তাহলে জন্ম নিয়েছিস কেন? ইংল্যান্ডে চলে যা না।
তুমি এখন
কে শিখিয়ে দেবে?
তুমি
আমি এত বছর শেখাতে পারলাম না তো তাই মনে হচ্ছে।
দেখো ইংলিশ, ইংলিশের ভার দেখো,
ইংলিশের ভার এটা।
দেখো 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 না, ওর হাতে নিয়ে দেখো।
আচ্ছা বুঝলাম। হ্যাঁ
আমি যাই, দাঁড়াও আমব্রেলাটা নিয়ে নি।
ঠিক আছে,
আমব্রেলাটা ঢুকছে না কেন? আমি যাই, টাটা।
ঠিক আছে। কোথা থেকে টিচার খুঁজে পাবি যা, খুঁজে নিয়ে আয়।
ঠিক আছে।
বাংলা শিখে তারপর আসবি বাড়ি।